সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাই অনেক দিন যাবৎ ছাদে আসি না, বর্ষার কারণে আসি না। দেখেন আমার এই যে বেগুনগুলা কিন্তু অনেকগুলা বেগুন পেকে গেছে। তো পেকে গেছে তাতে সমস্যা নেই, আমার বীজে বীজ হয়েছে। এই যে দেখেন অনেকগুলো আপনার কি অবস্থা হয়ে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ, এখন আমি এই বেগুনগুলো সবগুলা পারবো। কি পরিমাণ বেগুন আমি গাছ থেকে পারবো, যেটি খাওয়ার যোগ্য উপযোগী আছে সেগুলো তো খাওয়া যাবে, যেগুলি অনুপযোগী সেগুলি দিয়ে আমরা বীজ করতে পারবো। দেখেন আপনারা তো ধৈর্য সহকারে আমার একটু ভিডিওটা দেখেন, এরপর আমি আবার নতুন করে আপডেট দেবো যে এই গাছে তো আর এখন কোনো ফুল নাই, বেগুনের কোনো ফুল নাই। এই বেগুন পাড়ার পর কি পরিচর্যা করলে আবার গাছে দ্রুত ফুল চলে আসবে এবং বেগুন ধরবে, সেই ভিডিওটা পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন গাছে কিন্তু এখন আলহামদুলিল্লাহ প্রচুর বেগুন আছে, প্রচুর বেগুন। আমি একটু পেরে আপনাদেরকে দেখাইতেছি ভাই, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন। দর্শক, আমি এখন আপনার এই কেচি আনি নাই, তো যাক আলহামদুলিল্লাহ আমি এই ছাদে গাছের পরিচর্যার জন্য বেলেট এনে রাখছি। এই যে বেলেট দিয়ে যে পারতাছি, দেখেন আপনারা, হ্যাঁ একটু দেখেন। ইনশাআল্লাহ আপনারা এইভাবে পরিচর্যা করবেন, এইভাবে পরিচর্যা করলে আপনারা অনেক বেগুন খেতে পারবেন, অনেক বেগুন ধরবে। তো আমি চাই যে আমার মতো আপনারা, আমি তো ভাই ঢাকার বাড়িতে থাকি, আপনারা তো যারা শহরের বাড়িতে থাকেন আপনারা এরকম টবে করতে পারবেন, আর যারা দেশের বাড়িতে থাকেন আপনারা ঘরের আঙ্গিনায়, ঘরের আশেপাশে যদি এরকম দু চারটি বেগুন গাছ রোপণ করে রাখেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক টাকার তরকারি কিনা থেকে বেঁচে যাবেন। সেই সাথে আর একটু বলা ভালো যে, আর একটু বলে রাখা ভালো যে আমরা যদি এরকম টবের ভিতরে যদি এতগুলো বেগুন পাই, তাহলে সেটা যদি আমরা মাটিতে রোপণ করি কি পরিমাণ বেগুন পাবো সেটা তো আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন। তো আমি একটু বড় হয়ে যাই ভিতরে টেনে টেনে দেখাইতেছি, আপনারা কিছু মনে করবেন না। দর্শক, আমার যে এই গাছটার ভিতরে যে বেগুন ছিল এটি তো খাওয়ার অনুপযোগী, কারণ এখানে একটা, এই যে দুইটা, আর বাকিগুলা পচে গেছে। আমি এই যে দেখেন, এই যে দেখেন ফালাই দিছি, এগুলোও ফালাই দেবো। এই হলুদগুলো তো পেকে গেছে, এগুলি খাওয়ার উপযোগী না। কিন্তু আমার এই যে সাদা বেগুন গাছটার ভিতরে দেখেন একটি গাছে এগুলো পেকে গেছে, এগুলো খাওয়ার অনুপযোগী, কিন্তু দেখেন আপনার কতগুলো বেগুন হয়েছে। তো আমি যদি এই আজকে এক মাস যাবত এখানে কোনো পরিচর্যা করি না, এই গাছের গোড়ায় কোনো রকম কোনো পরিচর্যা করি না, এখন যদি আমি পরিচর্যা করি এখন ইনশাল্লাহ আবার পনেরো দিনের মাথায় ফুল চলে আসবে। এই যে দেখেন আগাগুলো আমি ভেঙে দিলাম, আরও ভাঙবো ইনশাআল্লাহ, পরিচর্যা যখন করবো। আবার যদি আমি পরিচর্যা করি আবার পনেরো দিনের মাথায় ফুল চলে আসবো। তো সেই পর্যন্ত আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যাতে ওই ভিডিওটা সম্পূর্ণ দিতে পারি যে কী পরিচর্যা করলে মাত্র পনেরো দিনে ফুল থেকে বেগুন হয়ে খাওয়ার উপযোগী হয়ে যায়। তো সেই জন্য বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়। তো একটা মাত্র বিশ লিটারের বোতল অর্ধেকটা কেটে লাগানোর পরে আমরা এতটুকু এইতগুলো করে বেগুন পাই। তো যদি আমরা যদি মাটিতে রোপণ করি তাহলে আমরা কী পরিমাণ বেগুন পাবো সেটা অবশ্যই আপনারা এ পর্যন্ত বুঝে গেছেন। তো আশা করি আমার এই ভিডিওগুলো দেখে আপনারা উৎসাহ পাবেন, এই উৎসাহ থেকে আপনারাও করবেন এবং আপনাদের আমাদের দৈনন্দিন চাহিদা মিটবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।